আসসালামু আলাইকুম বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আজকে বানাবো বুদিয়া। তো আমি এখানে নিয়ে নিচ্ছি জল আর দিয়ে দিচ্ছি এলাচ, গরম মশলা দিয়েছি, তেজপাতা দিয়েছি আর দিয়ে দিব চিনি। দিয়ে এটাকে নাড়াচাড়া করে আঠা আঠা টাইপের যখন হয়ে যাবে তখন আমি বুঝে নিতে হবে কি হ্যাঁ আমার সেরা হয়ে গিয়েছে, এরকম টাইপের হয়ে গিয়েছে, তখন বুঝে নিতে হবে। তারপর আমি হালকা যখন ঠান্ডা হবে তখন আমি বুদিয়াগুলো দিয়ে দিব। আর বুদিয়া খেতে তোমার দাদা খুব ভালোবাসে, তার জন্য আমি বুদিয়া রান্না করছি। আর আমার বুদিয়াটা সেই হয়েছিল, খুব ভালো হয়েছিল। এই যে আমার বুদিয়া করা রসে ডুবানো বুদিয়া কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলবে। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক করবে। আর আমার ভিডিও এখান থেকেই। আর অসাধারণ হয়েছিল আমার বুদিয়াটা। তোমরা কেমন করে বুদিয়া রান্না করো কমেন্ট করে অবশ্যই বলবে। তো যাই যেখানে আছো কমেন্ট করে বললে তাহলেই তো আমি জানবো কে কোথায় থেকে দেখছো। অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভালো লাগলে লাইক করবে। আর ভালো থেকো, সুস্থ থেকো। খুদা হাফিজ, সালামু আলাইকুম।